এখন ঠিক আছে, এখন আমাকে শুনতে পাচ্ছেন কিনা আপনারা? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা quantum public nursing কোচিংয়ের ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আছি quantum পাবলিকেশন বা quantum নার্সিংয়ের ফেসবুক লাইভে। আজকে আমরা প্রতিনিয়ত যে ক্লাসগুলো করি, প্রতিনিয়ত ক্লাসের ধারাবাহিকতা আজকে আমাদের যে লেকচার আছে এখানে, সে লেকচারগুলো আমরা সম্পন্ন করব। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছেন কিনা একটু জানাবেন। এখন ঠিক আছে কিনা? আমাদের আগের লাইভে সাউন্ডটা একটু সমস্যা ছিল, আমরা কেটে দিয়ে নতুন করে জয়েন করছি। এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা? ওকে ফাইন, এখন ঠিক আছে। আমরা নতুন ক্লাসে চলে এসেছি। আমাদের প্রথম স্লাইড ছিল, প্রথম কোয়েশ্চেন ছিল উপসর্গ থেকে, যে অভি কোন প্রকারের উপসর্গ? অভি আমরা বলতেছিলাম উপসর্গ হচ্ছে একটা শব্দ অংশ, অভ্যস্ত শব্দ অংশ যার নিজের কোনো অর্থ নাই, এটা শব্দের আগে বসে, শব্দের আগে বসে নতুন কোনো অর্থ তৈরিতে সহায়তা করে। যখন আমরা দেখছিলাম যে উপ একটা উপসর্গ, তারপর হচ্ছে পুরো একটা উপসর্গ, এই হার একটা শব্দ, এখানে হারের সাথে উপযুক্ত হচ্ছে, এটা কি হচ্ছে? উপহার, এটা হচ্ছে উপহার। তাহলে হার যুক্ত হয়ে এখানে হচ্ছে উপহার। উপহার শব্দের অর্থ কি? পুরস্কার। তাহলে এখানে আমরা এটা যুক্ত করি, এটা মিলে কি হচ্ছে? প্রহার। প্রহার মানে কিন্তু মারপিট করা। তাহলে দুইটার অর্থ কিন্তু ভিন্ন হচ্ছে। তাহলে দুইটার অর্থ, এই উপসর্গটা হচ্ছে শব্দের আগে বসে বিভিন্ন অর্থ তৈরিতে সহায়তা করে থাকে। তাহলে এখানে উপসর্গ তিন প্রকার, উপসর্গ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে বাংলা উপসর্গ, বাংলা, তৎসম, আর একটা হচ্ছে বিদেশি। বিদেশি আপনাদের যে বইগুলো দেওয়া হয়েছে, আপনাদের যে কোনো বইতে এই বিষয়টা সুন্দর করে পাবেন, যে কোনো বই থেকে পড়লেই হবে। অবশ্য সব বইতে সেম দেওয়া আছে, আমাদের পাবলিকেশনের বই পড়তে পারেন, যে কোনো বই থেকে পড়লে আপনি উপসর্গ পাবেন। সেক্ষেত্রে বাংলা উপসর্গ আছে এখানে 21টা, 21টা উপসর্গ, 21টা উপসর্গ আপনাকে মুখস্থ করতে হবে। বলবেন কীভাবে মুখস্থ করবো? যেভাবে হোক মুখস্থ করতে হবে আপনাকে ভাই, সময় যেহেতু অল্প, এখানে শর্টকাট টেকনিক পারেন যেভাবে পারেন। এখন আমাদের যদি উপসর্গ ক্লাস থাকতো তাহলে আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে পারতাম। তো আমরা কোশ্চেন সলভের ক্লাসে সব কিছু আমরা আলোচনা, কিছু কিছু আমরা এখানে দেখাই দেবো যে কীভাবে মনে রাখতে পারেন। যেমন বাংলা যে উপসর্গগুলো আছে, এই বাংলা উপসর্গগুলো আমরা কয়েকটা ওয়ার্ড দিয়ে মনে রাখতে পারি। দেখেন 21টা উপসর্গ, এখন এখান থেকে একটা ওয়ার্ড লিখেন অঘানাজ।
অঘানাস, এই ওয়ার্ডটা লিখে আমরা অ দিয়ে যতগুলো উপসর্গ আছে একবারে বের করতে পারবো। কি আছে এখানে? অঘা, সরি আমি একটু এখানে এই করি, কি কি উপসর্গ আছে বাংলার ভিতরে আছে হচ্ছে অঘা, প্রথমে আছে অ, অঘা, অনা, অজ। দেখেন অ দিয়ে যতগুলো উপসর্গ আছে আমি কিন্তু একটা ওয়ার্ড দিয়ে অঘানাস, এই অ একটা, বাকিগুলো হচ্ছে সবগুলো যুক্ত হবে, অ আলাদাটা থাকবে, প্রত্যেকটাতে একটা করে যুক্ত হবে। তাহলে অ, অ, অঘা, অনা, অজ। একইভাবে আমরা এভাবে মনে রাখতে পারি আড়বন, এখানে আমরা পাবো হচ্ছে আ, আর, আব, আন, আর, আ, আ, আর, আব, আন। এই যে এখানে কিন্তু আমরা চারটে পেয়ে গেলাম। তাহলে এখানে যদি এইভাবে টেকনিক্যালি মনে রাখেন তাহলে কিন্তু সহজে মনে রাখতে পারবেন। আর কয়েকটা আছে, ইতি উৎকটকুনি, ইতি উন কদ কু নি, তারপর আছে পাতি, বি, ভর, রাম, স, আর এখানে আরেকটা লাইন আছে স সা সুহা, স সা সু হা, একটা লাইন আছে স স সা সু হা। এভাবে যদি আপনি মনে রাখেন এখানে 21টা হয়ে গেছে, তো আপনি সহজে এভাবে মনে রাখতে পারেন। চাইলে এভাবে আপনার বইগুলো মনে রাখবেন। অভি কোন, দেখেন এখানে যে উপসর্গগুলো লিখছে এর ভিতরে কিন্তু অভি নাই, তাহলে অবশ্যই বাংলা হবে না, অবশ্যই কী হবে, বাংলা হবে না। এখন এখানে আরবি উপসর্গ কী কী আছে, আমরা যদি আরবি উপসর্গ দেখি, আরবি উপসর্গ হচ্ছে, আরবি হচ্ছে বিদেশের ভিতরে পড়বে, বিদেশের ভিতরে আসছে হচ্ছে আম, আম, খাস, লা, গড়, এগুলো হচ্ছে আরবি উপসর্গ, আম, খাস, লা, গড়। হিন্দু উপসর্গ আছে হর, হর হচ্ছে হিন্দু উপসর্গ। আবার তৎসম উপসর্গ যেটা আমরা 21টা বাংলা, যদি বাংলা 21টা মনে রাখতে পারি, বিদেশিগুলো মনে রাখতে পারি, তাহলে তৎসম আপনি এমনি মনে রাখতে পারবেন। বিদেশের ভিতরে পরীক্ষায় যেটা আসে বেশি ফার্সি। অনেকেই ফার্সিটাকে আপনারা কমেন্ট করে জানান এই ফার্সি কোন দেশের ভাষা। এটা আপনাদের জিকে ক্লাসে আমি পড়াইছি যে ফার্সি কোন দেশের ভাষা, এটা জানা উচিত। ফার্সি উপসর্গ, এই ফার্সি কোন দেশের ভাষা এটা আপনারা জানাবেন। ফার্সি উপসর্গ আছে তো বর, বদ, কম, না, ব, বে, নিম, নিম, তারপর হচ্ছে ফি, দর, কার। এই যে এইগুলো মনে রাখলেই হবে। আরও অনেক উপসর্গ আছে, তারপরে আমাদের এগুলো মনে রাখলে হবে। বরবাদ কম না, ববে নিমফি দরকার, এগুলো হচ্ছে ফার্সি উপসর্গ। ফার্সি কোন দেশের ভাষা আপনারা জানাবেন যে ফার্সি কোন দেশের ভাষা।
ফার্সি কোন দেশের ভাষা আপনারা জানাবেন, আমি কারো উত্তর পাই না এখনো। এই ফার্সি কোন দেশের ভাষা? আপনাদের ম্যাক্সিমামই সবারই মনে হবে যে ফার্সি ফ্রান্সের ভাষা, এটা ম্যাক্সিমামই ভুল করে। ফার্সি কিন্তু ফ্রান্সের ভাষা না। ফার্সি কোন দেশের ভাষা? আমি দেখি আপনার একটা আমাদের, আমি যখন জিকে পড়ছি তখন কিন্তু আপনাদের পড়াইছি যে পারস্য, অর্থাৎ আমি যদি আপনাদের মনে করাতে পারি পারস্য, পারস্য কোন দেশের পূর্ব নাম ছিল? পারস্য কোন দেশের নাম? ইরানের পূর্ব নাম ছিল পারস্য, ইরান। ইরানের পূর্ব নাম ছিল কি? পারস্য। এই পারস্যের ভাষা হচ্ছে ফার্সি। ফার্সি এভাবে লেখা হয়, আবার ফার্সি এভাবেও আমরা যেভাবে লিখি এভাবেও লেখা হয় ফার্সি। ফার্সি হচ্ছে ইরানের ভাষা। ফার্সি কোন দেশের ভাষা? ইরানের ভাষা। আর ফ্রান্সের ভাষা হচ্ছে ফরাসি। ফরাসি আর ফার্সি একসাথে গোলায় ফেলবেন না, একটা হচ্ছে ফরাসি, ফরাসি, ফরাসি হচ্ছে ফ্রান্সের ভাষা, আর ফার্সি হচ্ছে ইরানের ভাষা, পার্সি পারস্য থেকে আসছে। তাহলে এটা হচ্ছে প্রথম কোশ্চেন, অভি কোন প্রকার উপসর্গ? অভি যদি পরে আমরা স্লাইডে দেখি, অভি হচ্ছে তৎসম উপসর্গ। ম্যাক্সিমাম আপনারা সঠিক অ্যান্সার দিয়েছেন। পরে কোশ্চেন, ইতি কোন প্রকারের উপসর্গ? ইতি কোন প্রকারের উপসর্গ? আমরা মাত্রই কিন্তু পড়লাম ইতি উন কত কু নি, ইতি উন কত কুনি, ইতি উন কত কুনি, তাহলে কোন জায়গার উপসর্গ হবে? আরবিটা পড়ছিলাম আমখাস লাগার, তারপর হচ্ছে হিন্দি হচ্ছে হর হরেক, আবার বাংলা পড়লাম, আবার তৎসম কিন্তু আমরা পড়ি নাই। তৎসম যে 20টা আছে এটা আপনারা মুখস্থ করে নেবেন। এখানে অপি, অধি, পর, পরা, সমনির, দৌড়, এই যে ওয়ার্ডগুলো এখানে আছে এগুলো হচ্ছে তৎসম উপসর্গ। বই থেকে পড়ে দেবেন, আমি লিখতেছি না এখানে। তাহলে এখানে ইতি কোন উপসর্গ? যেমন ইতিহাস, ইতি কথা, আমরা যেমন লিখলাম ইতি কথা একসাথে ইতি কথা, তাহলে ইতি শব্দের কথার আগে যুক্ত হয়ে ইতি কথা যুক্ত হচ্ছে এখানে ইতিহাস, ইতিহাস। তাহলে এই যে শব্দগুলো আমরা শব্দের আগে যুক্ত হয়ে নতুন কোনো অর্থ তৈরিতে সহায়তা করতেছে। তাহলে ইতি কোন প্রকারের উপসর্গ? আপনারা একটু জানাবেন যে ইতি কোন উপসর্গ। এটা আপনাদের পারার কথা ম্যাক্সিমামেরই। আমাকে দেখার দরকার নাই, এখানে লেখা দেখতে পাচ্ছেন এটা দেখেন, আমাকে দেখার দরকার নাই ভাই, আজকে একটু লাইটের সমস্যা আছে, এখানে কারেন্ট নাই, যে কারণে লাইটে আমাকে দেখা যাচ্ছে না। আপনারা একটু বোর্ড দেখতে পাচ্ছেন এটা দেখেন, বোর্ড দেখতে পেলেই হবে, আমাকে দেখার দরকার নাই আজকে। আপনারা বোর্ডটা দেখেন, বোর্ডে লেখা দেখতে পাচ্ছেন কিনা, বোর্ডের লেখা এবং আমার সাউন্ডটা ক্লিয়ার থাকলেই হয়ে যাবে। তাহলে ম্যাক্সিমাম উত্তর দিচ্ছেন 2 নম্বরে যে ইতি হচ্ছে বাংলা উপসর্গ। হ্যাঁ, ইতি হচ্ছে বাংলা উপসর্গ। আমরা যদি যাই নিদাগ, নিদাগ শব্দের উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? নিদাগ শব্দের উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে?
এটা এখানে অপশনটা হচ্ছে অতি আতিশায্য, সরি এটা উপসর্গ হচ্ছে আতিশায্য, আতিশয্য, এটা হচ্ছে উপসর্গ আতিশয্য। এখানে নিদাগ, আমাদের নিদাগ শব্দের অর্থ কি? এখানে যদি আমরা ভাঙি কি পাবো? এখানে পাবো হচ্ছে নি প্লাস দাগ। এখানে এই নিদাগ সব একত্রে বলা আছে, নিদাগ শব্দের অর্থ হচ্ছে গ্রীষ্ম। গ্রীষ্ম। আপনাদের একটা গল্প আছে বা কবিতা আছে, এই কবিতার ভিতরে নিদাগ শব্দের অর্থ দেওয়া আছে। নিদাগ কোন গল্পে আছে আপনাদের কমেন্ট করে কেউ বলতে পারবেন যে নিদাগ শব্দটা আপনাদের পাঠ্য বইয়ের শর্ট সিলেবাসের কোন গল্পে দেওয়া আছে এই নিদাগ শব্দটা? নিদাগ শব্দের অর্থ আপনাদের জানা উচিত এবং এটা আপনাদের পাঠ্য বইয়ের জিনিস। তাহলে নিদাগ শব্দের অর্থ কি? গ্রীষ্ম। এটা কোন কোন জায়গায় আছে এটা বলবেন আপনারা? গ্রীষ্ম শব্দটা কোথায় আছে, মানে এই নিদাগ শব্দের অর্থটা কোথায় আছে? এখন নিদাগ মানে অতিরিক্ত গরম বোঝানো হচ্ছে, যে গরমে ঘেমে যাচ্ছে মানুষ। তাহলে এই যে নিদাগ শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত গরম, তাহলে এই নিদাগ শব্দের নি কি অর্থ প্রকাশ করছে এখানে নিদাগ? তাহলে এখানে আপনাদের বোঝা উচিত নিদাগ মানে কি অর্থ? বিশেষ। গ্রীষ্ম কি বিশেষ হয়? নিশ্চয় না। কম না। তাহলে কি হবে? অবশ্যই অতিশায্য হওয়া উচিত। এখন আপনাদের কাছে কোশ্চেন হচ্ছে নিদাগ শব্দটা আপনাদের পাঠ্য বইয়ের কোন গল্পের ভিতর আছে, এই শব্দের উচ্চারণটা বা শব্দটা অর্থটা কোথায় আছে? আপনাদের অ্যান্সার পাচ্ছি না আমি, দেখেন কোথায় আছে একটু জানাবেন যে এই নিদাগ শব্দটা কোথায় আছে। আপনারা বিদ্রোহী পড়লে বিদ্রোহীর ভিতরে পাবেন, বিদ্রোহী কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী গল্প, বিদ্রোহী কবিতার ভিতরে কিন্তু এই নিদাগ শব্দটা উল্লেখ করা আছে, বইতে খুঁজে বের করবেন। এরপরে আমরা যদি দেখতে চাই বিরাম চিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বিরাম চিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বিরাম চিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? দেখেন এই বিরাম চিহ্ন আমরা কোথায় ব্যবহার করি? বিরাম চিহ্ন মানে কি? বিরাম চিহ্ন হচ্ছে কি করে আমাকে শব্দটাকে সহজ বা বাক্যকে সহজভাবে বুঝতে সহায়তা করে। যেমন আমরা যদি একটা বাক্য লিখি, এখানে এখানে ময়লা ফেলিবেন না, ফেলিলে 500 টাকা জরিমানা। তাহলে দেখেন এই শব্দের ভিতরে আমি এখানে কোনো বিরাম চিহ্ন ব্যবহার করি নাই। ব্যবহার না করার কারণে এটার অর্থটা কি প্রকাশ করতে চাইছে আমি কিন্তু বুঝতে পারতেছি না। বিরাম চিহ্ন একটা বাক্যকে সঠিকভাবে বুঝতে সহায়তা করে বাক্যের অর্থটা। তাহলে এখানে ময়লা ফেলিবেন, বিরাম চিহ্ন আমরা কোথায় ব্যবহার করি? বিরাম চিহ্ন হচ্ছে আমরা কোথায় ব্যবহার করি? ধ্বনির ভিতরে। আমি যে একটা শব্দ বললাম এখানে কি ব্যবহার করি? তারপর কি শব্দের ভিতরে ব্যবহার করি? একটা শব্দে কিন্তু বিরাম চিহ্ন স্বাভাবিকভাবে ব্যবহার করা হয় না। রূপতত্ত্ব, শব্দতত্ত্বের এক নাম কি রূপতত্ত্বটা কিন্তু জানি, শব্দতত্ত্ব রূপতত্ত্ব কিন্তু একই জিনিস। তাহলে অবশ্যই বাক্যতত্ত্ব, কারণ আমরা এই যে বিরাম চিহ্নগুলো বাক্যে ব্যবহার করি, যেমন এখানে যদি আমি একটা বিরাম চিহ্ন দিই, এখানে ময়লা ফেলিবেন না, তার মানে কি এই ফেলিলে 500 টাকা জরিমানা। তাহলে এখন কিন্তু আমার মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ করলো যে এখানে ময়লা ফেলিবেন না, এখানে ময়লা ফেললে 500 টাকা জরিমানা। তাহলে এই বিরাম চিহ্ন যে কমা এখানে ব্যবহার করলাম, কমা ব্যবহার করার কারণে আমার এই বাক্যটার অর্থ পরিপূর্ণভাবে আমরা বুঝতে পারলাম। আশা করি এটুকু আমরা ক্লিয়ার। এবং এই বিরাম চিহ্ন আলোচনা করা হচ্ছে ব্যাকরণের চারটা যে বিষয় ছিল তার ভিতরে বাক্যতত্ত্বের ভিতরে। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয় মাত্র বললাম। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়, আমরা বিরাম চিহ্ন কেন ব্যবহার করব? বাক্য সংকোচনের জন্য, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য, বাক্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য, নাকি বাক্যের অর্থহীন করার জন্য? বাক্য কি অর্থহীন করার জন্য ব্যবহার করি? বাক্যকে সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করি আমরা? বাক্যের মেন মানে বিরাম চিহ্ন ব্যবহারের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা কি? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য নাকি বাক্যকে সংকোচন করার জন্য? সংকোচন করার সময় বিভিন্ন সময় ব্যবহার করা হয়, সংকোচন করার বিভিন্ন সময় ব্যবহার করা হয়, কিন্তু মূল অর্থটা কি, আমরা কেন ব্যবহার করি বিরাম চিহ্নটা? এই বিরাম চিহ্ন আমরা জ্যোতিবাচ্ছেদ যেটাকে বলা হয়, এটা এক নাম হচ্ছে জ্যোতিবাচ্ছেদ চিহ্ন, এটা প্রথম ব্যবহার করেছিল ঈশ্বরচন্দ্র। জ্যোতিবাচ্ছেদ চিহ্নে বা বিরাম চিহ্নে প্রথম ব্যবহার করা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সার্থক ব্যবহার তিনি করেন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই জ্যোতিবাচ্ছেদ চিহ্নে কেন ব্যবহৃত হয়, এটা হচ্ছে বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য, বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। হ্যাঁ, ম্যাক্সিমাম স্পষ্ট করার জন্য। ওকে ফাইন। আমরা যদি পরের স্লাইডে চলে যাই, সমাস। পরের স্লাইডে হচ্ছে সমাস।
স্লাইড ওকে। আমরা যেহেতু এইখানে একটা বিষয় আমি খুঁজতেছিলাম, বিষয়টা হচ্ছে বিরাম চিহ্ন যে আমরা বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য ব্যবহার করি, বিরাম চিহ্ন সম্পর্কে কয়েকটা কোয়েশ্চেন হয়ে থাকে, আমি ওটা একটু লিখে দিই আপনাদের, যে বিরাম চিহ্ন কোথায় কতটুকু থামতে হয়, বিরাম চিহ্নের কোন জায়গায় কতটুকু থামতে হয়, এই কোয়েশ্চেনগুলো কিন্তু বারবার আসে। আপনারা এগুলো থামতে হয় না কোথায়, থামার প্রয়োজন নাই কোথায়, থামার বইতে দেখে লিখে নেবেন, প্রত্যেকটা বইতে আছে থামার প্রয়োজন নাই, প্রয়োজন নেই, থামার প্রয়োজন নাই কোথায়। আশা করি এখন আমাকে দেখতে পাবেন, আর ইলেকট্রিসিটি চলে আসছে, আর টেনশন কিছু নাই। এখন আমাদের থামার প্রয়োজন নাই কোথায়, থামার প্রয়োজন নাই, তিনটা জিনিসে থামার প্রয়োজন নাই। ওই তিনটা জিনিস কি? একটা হচ্ছে আমরা এক লাইন লিখতে পারি ব্রাইহা। ব্রাইহা যদি আপনি মনে রাখেন তাহলে এই ব্রাইহাতে থামার প্রয়োজন। ব্রাইহা কি? ব্র্যাকেট, ব্র্যাকেট, তারপর হচ্ছে ইলেক চিহ্ন, যেটাকে বলে ইলেক বা লোপ চিহ্ন, আর হাইফেন, এটা হচ্ছে হাইফেন। এই তিনটাতে কোনো থামার প্রয়োজন নাই। ইলেক চিহ্ন কোনগুলো? আমরা যেটাকে ইংলিশে অ্যাপোস্ট্রফি এস বলে থাকি, যে আমরা শব্দের উপরে ব্যবহার করে থাকি, বাক্যের মাঝখানে এরকম একটা ব্যবহার করা, উপরের দিকে কমার, উপরের দিকে কমা থাকে, ওটাকে বলা হচ্ছে ইলেক চিহ্ন। তাহলে এই তিনটাতে ব্র্যাকেট, ইলেক এবং হাইফেনে থামার প্রয়োজন নাই। এক বলতে কতটুকু থামতে হয় এইটা আপনারা বই থেকে দেখে নেবেন, আমি এটা বিস্তারিত আর না যাই। সমাস ইম্পর্টেন্ট টপিক আপনাদের, ম্যাক্সিমামে আপনারা ছোটোবেলা থেকে শুনে আসছেন সমাস পড়তে 6 মাস লাগে, আসলে কিন্তু 6 মাস লাগে না, যদি ভালোভাবে পড়া যায় 3 ঘন্টায় সমাস শেখা সম্ভব। 3 ঘন্টা ভালো করে পড়লে, 3 থেকে 4 ঘন্টা পড়লে আর সমাসের সব কিছু শেখা সম্ভব এখান থেকে। সমাসের প্রথম কোয়েশ্চেন আছে লাঠালাঠি কোন সমাস? লাঠালাঠি কোন সমাস? এখন সমাস চেনার আগে আমাদেরকে, আপনারা অনেকে ব্যাস বাক্য দিয়ে সমাস নির্ণয় করেন, কিন্তু আমাদের পরীক্ষায় ব্যাস বাক্য থাকে না। আপনি যদি ব্যাস বাক্য সঠিকভাবে বের করতে না পারেন তখন ব্যাস বাক্য সমাস কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। আপনাকে কি করতে হবে? সমাসের পদ চিনতে হবে। সমাসের দুটো অংশ থাকে, একটা হচ্ছে লাঠালাঠি, এখানে দুটো পদ আছে, একটা হচ্ছে পূর্বপদ, পূর্বপদ, আর একটা হচ্ছে পরপদ, পরপদ। এখন এই সমাস যেহেতু আমরা জানি সমাস কয় প্রকার, সমাস হচ্ছে 6 প্রকার। তাহলে এখানে এই সমাসের ভিতরে দেখেন তিনটা সমাস আছে, তিনটা সমাসের পরপদ প্রধান, অর্থাৎ পরপদের অর্থটাই প্রাধান্য পায়। কোন কোন সমাস? একটা হচ্ছে আমরা যদি লিখি পরপদে, পরপদে গাই, সরি দ্বিতকে গাই পরপদের গান, দ্বিতকে গাই পরপদের গান। এখন দ্বিতক বলতে আমরা কি বুঝি? দ্বিতীয় হচ্ছে দ্বিগু, দ্বিগু সমাস, তৎ হচ্ছে তৎপুরুষ, তৎপুরুষ এবং কত হচ্ছে কর্মধারাই, কর্মধারাই। এই কর্মধারাই সমাসের এই তিনটা সমাসের হচ্ছে পরপদ, কর্মধারয় সমাসের এই তিনটা সমাসের পরপদ, অর্থাৎ পরপদের অর্থটাই প্রাধান্য পাবে। আমি যখন বললাম আম কুড়ানো, যে আমি আম কুড়ানো, আম কুড়ানো বলতে কি, এখানে কুড়ানোটা কাজটা কিন্তু মেন বোঝানো হচ্ছে যে আম কুড়ানো, আমি আম কুড়াচ্ছি, তার মানে এই আম যে কুড়ালাম এই কাজটা কিন্তু এখানে কাজটাকে মেন হিসেবে বলা হচ্ছে, তাই কুড়ানোটা এটা তৎপুরুষ সমাস। একইভাবে দ্বিগু সমাস, দ্বিগু সমাসে আমরা কি জানি? দ্বিগু সমাসে কি থাকে? যেমন থাকে ত্রিফলা, ত্রিফলা দ্বিগু সমাস, নবরত্ন, নয় রত্নের সমাহার, দ্বিগু সমাস। তাহলে এই যে রত্নটা এখানে কিন্তু নবরত্ন, এখানে নয়টা বিষয় না, এখানে রত্নটা কিন্তু মেন বিষয়। ত্রিফলা তিন ফলের সমাহার, এখানে ফলটা কিন্তু মেন বিষয়। বলা যায় চৌরাস্তা, এখানে চার এটা বিষয় না, রাস্তাটা হচ্ছে রাস্তা, তো চৌরাস্তা দ্বারা রাস্তাকে বোঝানো হচ্ছে, রাস্তাটা হচ্ছে মেন বিষয়। পরপদটা যখন বোঝানো হবে তখন এই তিনটা সমাসে যে কোনো একটা হবে। আবার যদি বলে উভয়পদ প্রধান, একটা সমাসের উভয়পদ প্রধান, উভয় পদ প্রধান, দ্বন্দ্ব সমাসের, দ্বন্দ্ব সমাসের এই দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, অর্থাৎ দুইটা পদে একটা অর্থ বাদ দিয়ে আমরা ওটা লিখতে পারবো। যেমন মা বাবা, মা বাবা হচ্ছে দ্বন্দ্ব সমাস, তাহলে এইখানে আমরা একটাকে বাদ দিয়ে অন্যটা লিখতে পারবো না। হাট বাজার, হাট বাজার দুটো সমার্থক দ্বন্দ্ব। আবার বলতে পারি সাপে নেউলে, সাপে নেউলে এটা বিপরীতার্থক বিরোধার্থক দ্বন্দ্ব। এই যে বিষয়গুলো আছে এখানে দুটোর অর্থই প্রাধান্য পাবে। এবং এই দ্বন্দ্ব সমাসের মাঝখানে হাইফেন থাকে, মাঝে দুটার পদের মাঝে হাইফেন থাকে, আমরা দেখে বুঝতে পারবো। যেমন লেখা আছে মনে করেন মা বাবা, এই দুইটা পদের মাঝে হাইফেন থাকে, তাহলে আমরা দেখে বুঝতে পারবো এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। ম্যাক্সিমাম সময় হাইফেন দিয়ে অন্য সমাসে হয়ে থাকে, কিন্তু ম্যাক্সিমাম সময়ে যদি হাইফেন থাকে দেখবেন ওইটা দ্বারা দুইটা পদকে বোঝানো হচ্ছে কিনা বা দুইটা পদের অর্থই প্রাধান্য পাচ্ছে কিনা, তাহলে ওটা আমরা দ্বন্দ্ব সমাস দিব। একইভাবে আমরা যদি দেখি অব্যয়ীভাব সমাস যেটা আছে, অব্যয়ীভাব, অব্যয়ীভাব সমাসে অব্যয়ীভাব এটাতে আবার আগের পদ প্রধান, অর্থাৎ পূর্বপদ প্রধান, অব্যয়ীভাব সমাসের পূর্বপদ প্রধান, অর্থাৎ পূর্বপদের অর্থটা এখানে প্রাধান্য পাবে। যেমন আমরা বললাম উপশহর, উপশহর, এখানে শহরের যে ছোট অংশ এটাকে কিন্তু বোঝানো হচ্ছে, বা শহরের সাদৃশ, শহরের যে সাদৃশ অংশ এটাকে বোঝানো হচ্ছে উপশহর, মানে শহরের সাদৃশ। তাহলে এই উপ দ্বারা ছোট বোঝানো হচ্ছে বা শহরের মতো বোঝানো হচ্ছে। তারপর হচ্ছে উপকণ্ঠ, কণ্ঠের সমীপে। তাহলে এই যে উপ মানে কি কাছে বোঝানো হচ্ছে এখানে। তাহলে এই যে বিষয়গুলো বা উপকূল, উপকূল এখানে উপদ্বারা কুল মানে কুলের সমীপে যেটা বোঝানো হচ্ছে। তাহলে এই যে বিষয়গুলো আমরা দেখতেছি, তাহলে কি বলতে চাচ্ছে যে অব্যয়ীভাব সমাসের আগের অংশটাই প্রধান। আবার বলা হচ্ছে বহুব্রীহি সমাস, যে লাস্ট যেটা আছে বহুব্রীহি, এই বহুব্রীহি সমাসের কোনো পদই প্রধান না, বহুব্রীহি সমাসের কোনো পদই প্রধান, অর্থাৎ এটার কোনো পদের অর্থ প্রকাশ না পেয়ে অন্য কিছু প্রকাশ করবে, অন্য কিছুকে বোঝানো হবে। যেমন বললাম মাথায় পাগড়ি, এখন মাথায় পাগড়ি কি আমি কাকে বলতেছি? মাথায় পাগড়ি আমি কি তাল গাছকে বলবো মাথায় পাগড়ি? না, একজন লোককে দেখে বলতেছি মাথায় পাগড়ি। এটা মাথা বোঝাচ্ছে না, পাগড়িকে বোঝাচ্ছে না, একটা লোককে বোঝানো হচ্ছে যে যার মাথায় পাগড়ি আছে। মাথায় ছাতা, কার মাথায় ছাতা?